অলিম্পিকে যুক্ত হতে যাচ্ছে ই স্পোর্টস। ফ্রি ফায়ার এবং পাবজির মতো ব্যাটল গ্রাউন্ড গেমগুলোকে যুক্ত করা হবে অলিম্পিকের গেমের তালিকায়। বাংলাদেশে কেন গেমটিকে রাখা হবে, বাংলাদেশ থেকে কেন এগুলো এই গেমগুলো ব্যান করা হবে না, এ বিষয়ে কথা বললেন বাংলাদেশের সবচেয়ে বড় gaming creator mister triple R E sports. আপনারা কিছু শুনে অবাক হবেন যদি ই স্পোর্টসকে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানের একটি বিষয় করা হয়। আর আসলে কি বাংলাদেশের মানুষ গেমটিকে ব্যান করতে চায়, এ ব্যাপারে somoy tv একটি ভোটের আয়োজন করেছে। কী ছিল সেই ভোটের রেজাল্ট, সে এসব আরও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি রানা ইসলাম রাহাত, আর আপনারা দেখছেন gaming high school YouTube channel. আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের গেমিং কমিউনিটির ছোটোখাটো বড় যত ইউটিউবার আছে তাদের জীবনে ঘটে যাওয়া এবং তাদের সকল আপডেট নিয়ে হাজির হই। তো আমাদের তাদের আপডেট সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং প্রতিনিয়ত আমাদের গেমিং কমিউনিটিতে কী হচ্ছে সেসব তথ্যগুলো জেনে নিন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম নিউজটি রয়েছে somoy tv থেকে। এর আগেও যখন একবার গেম ব্যান হওয়ার কথা উঠেছিল তখন কিন্তু somoy tv একটি জরিপ করেছিল যে গেম ব্যান হবে কি হবে না। এরই ধারাবাহিকতায় কিন্তু এবারও তারা একটি জরিপের আয়োজন করে, তারা ভোটের আয়োজন করে যে আমরা কি চাই, গেম ব্যান হোক কি না হোক। তো সেই জরিপে কিন্তু দেড় লাখেরও উপর মানুষ ভোট দিয়ে দিয়েছে এবং তিরাশি পার্সেন্টের মতো মানুষ তারা বলেছে যে না, আমরা গেম ব্যান চাই না। আর ষোলো পার্সেন্ট মানুষ বলেছে যে হ্যাঁ, তারা গেম ব্যান চায়। আর এক পার্সেন্ট মানুষ কিন্তু কোনো ভোটই দেয়নি। এর মানে কি আমরা বলতে পারি না যে বাংলাদেশের মানুষজনরা জানতে পারছে যে এই গেমটা দিয়ে শুধু খারাপ দিকই না, এই গেমের অনেক ভালো দিকই আছে এবং এই গেমে একটি ফিউচার আছে এবং এই গেম দিয়ে অনেক কিছু করা সম্ভব আর এই গেম দিয়ে মাধ্যমে অনেকেই ফিউচার করতে পারবে। আপনারা সকলেই জানেন যে সকল সাংবাদিক কিন্তু ফ্রি ফায়ার, পাবজি এই গেমগুলোর পিছনে লেগেই রয়েছে। তারা শুধু এই গেমগুলোর খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করতেছে এবং খারাপ দিকগুলোই তুলে ধরতেছে, কিন্তু এই গেমের ভালো দিকগুলো কিন্তু কেউ তুলে ধরতেছে না। তাহলে কি আমাদের পাশে কেউ নেই, আমাদের পেছনে কেউ নেই? কেউ কি আমাদের এই গেমগুলোর ভালো দিকগুলো তুলে ধরবে না? না গাইস, আমাদের গেমগুলো ভালো দিক দিয়ে তুলে ধরার জন্য কিন্তু লোক আছে। রিসেন্টলি Rtv র সাংবাদিক পলাশ মাহমুদ একটি প্রতিবেদন লেখেন যা পাবজি এবং ফ্রি ফায়ার গেমের পক্ষে এবং তাদের ভালো দিকগুলোকে তুলে ধরতেছে। তো আপনাদের সেই প্রতিবেদনের স্ক্রিনশটটি আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনটাকে স্ক্রিনশট নিয়ে সেটাকে পড়তে পারেন। আর ধন্যবাদ পলাশ মাহমুদ স্যার, আপনার ফ্রি ফায়ার গেম এবং পাবজি গেমের পাশে এসে দাঁড়িয়েছেন এবং এর ভালো দিকগুলোকে তুলে ধরেছেন। আমাদের পরবর্তী নিউজ হচ্ছে itz kabbo থেকে। আপনারা সকলেই জানেন যে itz kabbo বলেছিল যে তারা বাংলাদেশের সকল বড় বড় ইউটিউবাররা এবং বড় সড়ো সবাই মিলে কিন্তু একটি কনফারেন্সে বসবে এবং তারা ডিসিশন নেবে যে তারা কী করবে। সে এরই ধারাবাহিকতা কিন্তু সেই ভিডিওটি কালকে itz kabbo তার ফেসবুক ইউটিউবে আপলোড করে। তো সেখানে আমরা দেখতে পাই যে itz কাব্যর সাথে রয়েছে Mister Triple R Savage four twenty gaming with Talha, গেমিং উইথ জিহাদ এবং আরও অনেক অনেক বড় বড় ইউটিউবাররা। এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ সকল ইউটিউবাররা মিলে কিন্তু ফ্রি ফায়ার গেমের যত ভালো ভালো দিক রয়েছে সেই দিকগুলো কিন্তু তুলে ধরেছে এই ভিডিওটির মাধ্যমে। সবাই কিন্তু এই ভিডিওতে বলেছে ফ্রি ফায়ারের কত ভালো ভালো দিকগুলো রয়েছে। তো এই ভিডিওটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই আমাদের উচিত এই ভিডিওটাকে শেয়ার করা আর যত সম্ভব যত বেশি বেশি সম্ভব সব জায়গায় আমরা শেয়ার করব, যেন এই ভিডিওটি উপর মহলের মানুষজনদের কাছ পর্যন্ত পৌঁছায় এবং তারা এই ভিডিওটি দেখে একটু কনভিন্স হয়, যাতে তারা বুঝতে পারে আমাদের গেমের ভালো দিকগুলো। এই ভিডিওটা দেখার পর হয়তোবা তাদের মাইন্ডসেট চেঞ্জ হয় এবং আমাদের গেমের জন্য একটি ভালো সুফল বয়ে আসতে পারে। এই ভিডিওটা একটি একত্রিশ মিনিটের বড় একটি ভিডিও, এর জন্য আর এই ভিডিওটা অনেক বড়, আর এটার কোনো ক্লিপ আমি আপনাদেরকে দেখাবো না, কারণ আমি চাই আপনারা সকলেই এই ভিডিওটা নিজে গিয়ে দেখে আসুন, আর অবশ্যই এই ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। এখন আমি আপনাদেরকে একটি বড় সত্য ঘটনা জানাবো, যা শুনলে আপনারা হয়তো সবাই চমকে উঠবেন। গাইস, এই যে গেমের ভিতরে এত মৃত্যু হচ্ছে, এত আত্মহত্যা করতেছে ছেলেপেলেরা, গেম ব্যান হলে কারো কোনো ক্ষতি হয়ে গেলে কি গেরিনার কোনো দায়বদ্ধতা থাকবে? গেরিনা কি এটার কোনো দায় নিভার নেবে? যদি আমি গাইস গেরিনার পক্ষ থেকে বলি, না গাইস, গেরিনা কিন্তু কোনো দায়বদ্ধতা নেবে না, তাদের কিন্তু এরকম কোনো কিছুতে তারা রিলেটেড। আপনারা যদি গেমের ভিতরে প্রবেশ করেন, দেখবেন নিচের বাম পাশে দুটো চিক চিহ্ন আছে, যেখানে লেখা আছে I have read and agree to the terms of and privacy policy, এবং দ্বিতীয়ত লেখা আছে I am over the age of majority or have received my guardian's approval, যার অর্থ হচ্ছে আমরা কিন্তু গার্ডিয়ানের সকল নিয়মকানুন মেনে নিয়েছি এবং আমাদের বয়স, আমরা প্রাপ্তবয়স্ক অথবা আমাদের পিতামাতার কাছ থেকে আমরা পারমিশন নিয়ে নিয়েছি। তো গাইস বুঝতে পারতেছেন, এই দুইটা টিক চিহ্ন না দিলে কিন্তু আমাদের গেমে কিন্তু লগ ইন হবে না, আর এই টার্মগুলো মানার জন্য কিন্তু গেরিনা কিন্তু কোনোভাবে দায়বদ্ধ থাকবে না। অ্যান্ড গাইস, আমাদের পরবর্তী স্টোরি হচ্ছে htc empire থেকে। htc empire তার ভিডিওতে বলেন যে বহির্বিশ্বে স্কুলের ফোর সাবজেক্ট কিংবা কারিকুলাম সাবজেক্টগুলোর মধ্যে ই স্পোর্টসকে অ্যাড করা হচ্ছে। তারা তাদের পড়ালেখার পাশাপাশি কিন্তু গেমে যে ই স্পোর্টস আছে এইসব বিষয়ে কিন্তু তারা অগ্রসর করা করতেছে তাদের দেশের বাচ্চা কাচ্চাদের। এবং অলিম্পিক গেমসে কিন্তু দুই হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমসে কিন্তু ই স্পোর্টসটাকে অ্যাড করা হবে। তো আমরা যেখানে অলিম্পিক আমরা যেখানে বহির্বিশ্বকে খুব ফলো করি, সেখানে কেন আমরা এই গেমটাকে ব্যান করার জন্য উঠে পড়ে লিখেছি? আমাদের কি এটা বোঝা উচিত না যে এটা একটা ভবিষ্যৎ, আর আমাদের কিন্তু প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে যেতে হলে পুরো বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কারণ আমরা কিন্তু খুবই পিছিয়ে আছি। তো এই বিষয়ে htc empire যা কিছু বলে আমরা তার থেকে একটি ক্লিপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বহির্বিশ্বে এই সমস্ত গেমস অর্থাৎ ই স্পোর্টসকে একাডেমিক শিক্ষা প্রতিষ্ঠানে একটা সাবজেক্ট হিসেবে অ্যাড করানো হচ্ছে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বাংলা, অঙ্ক, ইংরেজি বই পড়ার পাশাপাশি তারা ক্রিয়েটিভ কাজ হিসাবে এই সমস্ত গেমে ই স্পোর্টস এর প্রশিক্ষণ দেওয়া হবে। আমরা তো সবাই জানি যে বাইরের দেশ থেকে আমাদের দেশ অনেক পিছিয়ে এবং আমাদের দেশ প্রত্যেকটা কাজে বাইরের দেশকে ফলো করার চেষ্টা করে, কারণ যেহেতু আমরা পিছিয়ে, তো যেইখানে আমরা বাইরের দেশকে ফলো করি, বাইরের দেশকে আমাদের গুরু মনে করি, তারা ই স্পোর্টসকে সাবজেক্ট হিসেবে অ্যাড করাচ্ছে, জোর করে পোলাপানের পড়াশোনার মধ্যে ঢুকাই দিচ্ছে। নিশ্চয়ই তাহলে এর কোনো বেনিফিট আছে। তো বাইরের দেশে যেখানে এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেইখানে আমরা তাদের থেকে নিচু পর্যায়ের দেশ হয়ে আমরা বলতেছি গেম ব্যান করে দেওয়া হোক। যেইখানে আমরা প্রত্যেকটা কাজে আমেরিকা অস্ট্রেলিয়াকে ফলো করি, সেইখানে তারা যখন তাদের বাচ্চাকে জোর করে ই স্পোর্টস খেলাচ্ছে, সেইখানে আমরা বলতেছি ব্যান করে দেওয়া হোক। এবং যে সমস্ত মা বাবারা এখনো জানেন না তাদেরকে বলতেছি দুই হাজার চব্বিশে অলিম্পিক্সে ই স্পোর্টস অ্যাড করানো হচ্ছে। আপনারা যারা স্বপ্ন দেখেন আমার ছেলে অলিম্পিক্সে যাবে, তো অলিম্পিক্সে যাওয়ার জন্য এই আপনার সন্তান যে মোবাইল গেমটা খেলে সময় কাটায়, যার জন্য বকা দেন না, এই মোবাইল গেমটা অলিম্পিক্সে অ্যাড করানো হচ্ছে দুই হাজার চব্বিশে। আর আপনারা বলতেছেন গেম বন্ধ হয়ে যাক, এটা আমাদের জন্য ক্ষতিকর। যদি সত্যি ক্ষতিকর হইতো, যদি এর সত্যি কোনো লাভ না থাকতো, তাহলে কখনোই অলিম্পিক্সে অ্যাড করানো হইতো না, কখনোই ইংল্যান্ড আমেরিকা অস্ট্রেলিয়াতে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের সাবজেক্ট হিসেবে অ্যাড করানো হইতো না। যেখানে সারা পৃথিবী এগুলোকে অ্যাপ্রিসিয়েট করতে পারতেছে, সেখানে আমরা কেন কয়েকটা ছেলে মেয়ের অনৈতিক কর্মকাণ্ডের জন্য এটাকে ব্যান করে দিব? আমরা তো চাইলেই ওইগুলাকে কন্ট্রোলে আনার চেষ্টা করতে পারি। হাতে গোনা কয়েকটা পরিবার আজকে কন্ট্রোল হয়ে গেলে কালকে থেকে হয়তো আর এরকম দুর্দশা আসবে।
গাইস, আপনারা সকলেই কিন্তু জানেন আদালত বলেছে যে এই গেমটা থেকে যেহেতু ইউটিউবাররা অনেক বেশি বেশি টাকা উপার্জন করতেছে এবং আমাদের অনেক টাকা আয় হচ্ছে, রেমিটেন্স আসতেছে, তো এই আয়টার উপরে কেন তারা কর বসাবে না? তো আমরা gaming R S zero zero seven এই বিষয়ে বলেন যে অবশ্যই আমার তাদেরকে বাংলাদেশ সরকারের কাছে তারা আয়কর দিতে ইচ্ছুক, কেননা এই এই আয়করটা দিয়ে কিন্তু দেশেরই দেশেরই উন্নয়ন হবে, দেশেরই জন্য কাজ করা হবে। গাইস, আমাদের পরবর্তী নিউজটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় gaming content creator mister triple R থেকে। মিস্টার ট্রিপল আর গেমগুলো ব্যান হওয়া সম্পর্কে কী কী উল্লেখ করেছে এবং কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলেছে সেগুলো আপনাদেরকে আমি ছোট্ট করে বলে দিই। প্রথমটি হচ্ছে এই গেমের প্রতি আসক্ত বেশি হয়ে যাচ্ছে, দ্বিতীয় হচ্ছে বিভিন্ন অস্ত্রের বিস্তারিত দেওয়া রয়েছে, তৃতীয় হচ্ছে ছোটদের বেশি সমস্যা হচ্ছে গেমের নেশায় পড়ে পরিবার থেকে দূরে সরে যাচ্ছে, চতুর্থ অনেকেই আত্মহত্যা করছে এবং পঞ্চম দেশের থেকে অনেক টাকা বাইরে চলে যাচ্ছে। এসব বিষয়ের উপর কিন্তু মিস্টার ট্রিপল আর তার ভিডিওতে বলছেন এবং আশা আমরা জানি আমি জানি সকলেই এই ভিডিওটা দেখছেন, যারা যারা দেখেননি এখনও তারা অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে আসবেন, আপনাদের সকলের ভালো। সো ইয়াপ গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের সকলকে ভালো লাগছে অ্যান্ড আপনাদের সাথে দেখা হবে কালকে আরও নতুন নতুন নিউজ এবং আপডেটস নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন gaming high school YouTube channel. Bye bye guys.